একটু আওয়াজ দিয়ে বলুন না আলহামদুলিল্লাহ। আল্লামা নুরি সাহেব হুজুর কেবলা তশরিফ এনেছেন। আপনাদের মহব্বত ভালোবাসার এই বন্ধন আল্লাহ কবুল করুন, হুজুরের হায়াতে হিজরি আল্লাহ দান করুন, সুন্নিয়তের সকল খেদমত আরো বেশি বেশি আঞ্জাম দেওয়ার তৌফিক দিন, বলুন আমিন। আর একটু জোরে বলুন না আমিন। হুজুর অসুস্থ, তারপরও সুন্নিয়তের ময়দানে একদিনের জন্য বসে নাই, ভালোবাসার মহাব্বতের সেই বাণী পৌঁছিয়ে দেওয়ার জন্যে আমার রসুলের কামলিওয়ালা নবীর এই বাণীটা ঘরে ঘরে যেন সুন্নিয়তের ঘরে খানে যেন পৌঁছিয়ে দিতে পারে, রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন। আল্লাহ হুজুরের খেদমত কবুল করে হুজুরের হায়াতে কোটি কোটি বরকত দিন, বলুন আমিন। আর একটু আওয়াজ দিয়ে বলি না আমিন। বিশেষ করে এই মিলাদুন নবীর মাহফিল, ফাতিহা ইয়াজদাম শরীফের মাহফিল, ওলামায়ে কেরামের নুরানি জবানে যা কিছু আলোচনা হয়েছে এবং হুজুর আলোচনা করবেন, রাখবেন, আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দিক, বলুন আমিন। বিষয়টা আমি আর সামনে যাচ্ছি না, আমি আর আলোচনা করব না। হুজুর অসুস্থ, হুজুরকে বসিয়ে রেখে এক মিনিটও হুজুরের সময় নষ্ট করা সেই দুঃসাহস আমার নেই, আমিও আর নিচ্ছি না। বিশেষ করে যে কথাটা সূচনা থেকে আমি বলতে চেয়েছিলাম, সেই কথাটা সামনে আনলে একটাই কথা, সেটা হলো আমাদেরকে ময়দানে কাজ করতে হবে, কর্কট ভাষা দিয়ে নয়, কাউকে আক্রমণ করে নয়, কাউকে গালি দিয়ে নয়, বুঝিয়ে ভালোবাসা দিয়ে আমাদেরকে সুন্নিয়তের পতাকার তলে আনতে হবে, ঠিক না? আরেকটু আওয়াজ দিয়ে বলুন আমিন। আরেকটু আওয়াজ দিয়ে বলি আমিন। ইনশাআল্লাহ তাআলা যে যেই দল করেন এটা আপনার পার্সোনালিটি, কিন্তু সুন্নিয়তের ময়দানে ডাক যখন আসবে, আউলিয়ায়ে কেরামের শানের উপর কোনো যখন আঘাত আসবে, সুন্নি হক্কানি রব্বানি ওলামায়ে কেরামের উপর যখন আঘাত আসবে, একজন সুন্নি নামক সুন্নি ভাই ঘরে বসে থাকা আর সময় নেই। যে মেসেজটা দিয়েছিলাম আবারও রিপিট করে হুজুরও বলবেন আশা করি ইনশাআল্লাহ। আর বৈষম্যতা নয়, লাল কালা সাদা নিয়ে দূরীভূত করার, ছুটাছুটি করার আর নয়। ইনশাআল্লাহ তাআলা একটি বাণী, একটি পতাকা, সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আলহামদুলিল্লাহ বলুন।
বিশেষ করে সুন্নিয়তের ময়দানে যখন যত যত সুন্নি উলামায়ে কেরাম রয়েছে, আলহামদুলিল্লাহ, শত চেষ্টার ফসলে বিশেষ করে যিনি সবচেয়ে বেশি অবদান রেখেছেন, এক সেকেন্ডের জন্য বসে থাকেন নাই। হুজুর একটু যদি বাসায় থাকেন, মোবাইলটা হাতে নিয়ে কখন অমুক পীর সাহেবের কাছে, অমুক বড় হুজুরের কাছে, অমুক নেতার কাছে শুধু ফোন করে পরে ফোন করে করে, ভাইজান, হুজুর, শাহজাদা সাহেব, আমরা কি বসে থাকবো? এভাবে বসে থাকলে চলে? আপনারা একটু এগিয়ে আসুন না, ভালোবাসার বন্ধনটা একটু বিলিয়ে দিন না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে চট্টগ্রামে সুন্নি সমস্ত আকাবের আহলে সুন্নতগণ বসে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে, ইনশাআল্লাহ আর কোনো বৈষম্যতা, আর কোনো কাদা ছুটোছুটি চলবে না। এই দরবারের মুরিদান এই দরবারে যাবেন, এই দরবারের আশেকান এই দরবারে যাবেন, অমুক পীরের মুরিদান অমুক পীরের সবক পালন করবে, কিন্তু সকল ভেদাভেদ ভুলে আল্লামা শহীদ মিল্লাত নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির সেই বাণীটা সামনে নিয়ে পীর যার যার সুন্নিয়ত সবার, এই স্লোগানটা নিয়ে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত একটি প্ল্যাটফর্মে ইনশাআল্লাহ উপনীত হয়েছি। আল্লাহ সকলের খেদমত কবুল করুন, ভালোবাসার বন্ধন দিয়ে সুন্নিয়তের ময়দান কায়েম করার আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। আর একটু আওয়াজ দিয়ে বলি আমিন। বিশেষ করে আমার রসুল দুনিয়াতে তশরিফ এনেছিলেন, এর আগে ছিল বৈষম্যতা। আমার রসুল দুনিয়াতে এসে ধীরে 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 সবগুলা বৈষম্য দূরীভূত করে ভালোবাসার বন্ধন সৃষ্টি করেছেন। সেই রসুলের উম্মত তো আমরা, ঠিক না? আরেকখানা ডঁর গরি হন না বাজি। আল্লাহ আমাদের প্রত্যেকের হুব্বে মোস্তফা, ইশকে মোস্তফা, জশ্নে মিলাদুন নবীর এই মাহফিল, রবিউস সানির এই মাহফিল, ইন্তেজামিয়া কমিটির সকল শ্রম, মেধা, আমাদের প্রত্যেকের আসা যাওয়া, হাজির উপস্থিতি কদম বা কদম আল্লাহ কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।